এতদিন যা ছিল শুধুই গুঞ্জন, এখন তা বাস্তবে রূপ নিতে শুরু করেছে। ভিসা বন্ধের পাল্টা জবাব হিসেবে এবার বাংলাদেশও কঠোর পদক্ষেপ নিল। ভারতের ভিসা বন্ধ করে দেওয়ার পাশাপাশি সব ধরনের কনসুলার সেবাও স্থবির হয়ে পড়েছে। কিন্তু ভয়ের আসল কারণ এটা নয়। ভয়ের কারণ হলো সীমান্তের ওপারে হঠাৎ করেই ভারতীয় সেনাবাহিনীর নজিরবিহীন তৎপরতা। মিজোরাম সীমান্তে তৈরি হচ্ছে নতুন সেনাঘাঁটি। হাসিমারা বিমান ঘাঁটিতে মোতায়েন করা হয়েছে ভয়ঙ্কর রাফাল যুদ্ধবিমান, যা কিনা মাত্র কয়েক মিনিটেই বাংলাদেশের আকাশসীমায় আঘাত হানতে সক্ষম। কি ঘটছে আসলে? কেন হঠাৎ দুই প্রতিবেশী দেশের সীমান্তে যুদ্ধের সাজ সাজ রব? দিল্লি কি কোনো বড় অভিযানের প্রস্তুতি নিচ্ছে, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর কোনো ভূ রাজনীতি? আজকের ভিডিওতে আমরা সেই ভয়ঙ্কর পরিস্থিতির চুলচেরা বিশ্লেষণ করব, তাই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। পরিস্থিতি এখন আর কেবল কূটনৈতিক আলোচনার টেবিলে সীমাবদ্ধ নেই। সম্পর্ক এখন এতটাই তলানিতে যে বরফ গলার বদলে তা জমাট বেঁধে পাথরে পরিণত হয়েছে। আগরতলা ও শিলিগুড়িতে বাংলাদেশের ভিসা সেবা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। এর ঠিক পাল্টা জবাব বা টিট ফর ট্যাট হিসেবেও ঢাকাও ভারতীয়দের ভিসা দেয়া বন্ধ করে দিয়েছে। এর ফলে দুই দেশের সাধারণ মানুষ এক চরম অনিশ্চয়তার মধ্যে পড়েছেন। কিন্তু কেন এই হঠাৎ অবনতি? ঘটনার সূত্রপাত ত্রিপুরায়। সেখানে স্থানীয় কিছু সংগঠনের বিক্ষোভ এবং বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনা পরিস্থিতিকে উত্তপ্ত করে তোলে। দীপু চন্দ্র দাসের মৃত্যুকে কেন্দ্র করে আগরতলায় যে আগুনের সূত্রপাত হয়েছিল, তার আঁচ এখন ছড়িয়ে পড়েছে দুই দেশের নীতি নির্ধারণী পর্যায় পর্যন্ত। নিরাপত্তা ইস্যুতে শিলিগুড়িতে বাংলাদেশের ভিসা সেন্টারের কার্যক্রম বন্ধ রাখা হয়েছে। সেখানে এক নারী কর্মীকে হুমকির পর প্রাণ ভয়ে সেই সেন্টারের কাজ বন্ধ করে দেয় পরিচালনাকারী সংস্থা। ভারতের দিল্লিতেও বাংলাদেশ হাইকমিশনের কনসুলার সেবা সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। কূটনৈতিক বিশ্লেষকরা একে দেখছেন দুই দেশের সম্পর্কের ইতিহাসের সবচেয়ে বড় ফাটল হিসেবে। তবে শুধু ভিসা বন্ধ বা কূটনৈতিক সম্পর্কের অবনতি নয়, আমাদের হাতে আসা তথ্য বলছে পরিস্থিতি এর চেয়েও অনেক বেশি গুরুতর। মূল ঘটনা ঘটছে লোকচক্ষুর আড়ালে, সীমান্তের ওপারে। এবার আসা যাক সামরিক প্রস্তুতির খবরে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর খবর অনুযায়ী উত্তর পূর্ব ভারতে, বিশেষ করে বাংলাদেশ সীমান্ত সংলগ্ন এলাকাগুলোতে ভারতীয় সেনাবাহিনী তাদের শক্তি বহুগুণ বাড়িয়ে তুলেছে। মিজোরামে স্থাপন করা হচ্ছে একটি নতুন এবং অত্যন্ত শক্তিশালী সেনা ঘাঁটি। এই ঘাঁটির মূল দায়িত্বে থাকছে ভারতের সেভেন্টিন মাউন্টেন স্ট্রাইক কোর। সামরিক ভাষায় স্ট্রাইক কোর মানে হলো যারা কেবল প্রতিরক্ষা নয়, বরং যে কোনো সময় আক্রমণ শানাতে প্রস্তুত থাকে।
শুধু তাই নয়, শিলচর এবং মিজোরাম ফ্রন্টিয়ারের অধীনে থাকা তিনটি ব্যাটালিয়ন এখন দিনরাত এক করে বাংকার এবং ভূগর্ভস্থ অস্ত্রাগার বা আন্ডারগ্রাউন্ড আর্মারি তৈরি করছে। ভাবুন তো, শান্তির সময়ে সীমান্তে বাংকার খোঁড়ার প্রয়োজন কেন পড়ছে? ভারতের দাবি অবশ্য ভিন্ন। তারা বলছে, বাংলাদেশে বর্তমানে যে ভারত বিরোধিতার সুর চড়ছে, তাতে তাদের উত্তর পূর্বাঞ্চল বা সেভেন সিস্টার্স বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। তাদের ভয়, কোনো তৃতীয় পক্ষ হয়তো বাংলাদেশের এই অস্থিরতাকে কাজে লাগিয়ে ভারতের মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্ব ভারতকে আলাদা করে দিতে পারে। বিশেষ করে চিকেনস নেক বা শিলিগুড়ি করিডোর নিয়ে ভারতের উদ্বেগ এখন তুঙ্গে। এই শিলিগুড়ি করিডোর ভারতের জন্য অত্যন্ত স্পর্শকাতর। মাত্র বিশ থেকে বাইশ কিলোমিটার চওড়া এই অংশটি ভারতের মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্বাঞ্চলকে যুক্ত রেখেছে। ভারতের সামরিক বিশ্লেষকদের ধারণা, বাংলাদেশে অস্থিতিশীলতা চলতে থাকলে এই করিডর অরক্ষিত হয়ে পড়তে পারে। আর সেই আশঙ্কা থেকেই তারা সীমান্তে নজিরবিহীন নিরাপত্তা বলয় তৈরি করছে। তবে বিষয়টি কি শুধুই পদাতিক বাহিনীর মধ্যে সীমাবদ্ধ? একদমই না। আকাশপথেও ভারত তাদের শক্তি প্রদর্শন শুরু করেছে। বাংলাদেশ সীমান্তের খুব কাছেই পশ্চিমবঙ্গের হাসিমারা বিমান ঘাঁটিতে ভারত তাদের সবচেয়ে আধুনিক এবং শক্তিশালী রাফাল যুদ্ধ বিমান মোতায়েন করেছে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এই ঘাঁটি থেকে উড্ডয়ন করে বাংলাদেশের যে কোনো প্রান্তে হামলা চালাতে রাফাল বিমানের সময় লাগবে মাত্র কয়েক মিনিট। প্রশ্ন হলো, বন্ধু প্রতিম দেশের সীমান্তে এমন বিধ্বংসী যুদ্ধ বিমান মোতায়েনের প্রয়োজন কেন হলো? এটা কি শুধুই আত্মরক্ষা, নাকি বড় কোনো সামরিক অভিযানের আগাম প্রস্তুতি? লেফটেন্যান্ট জেনারেল রামচন্দ্র তিওয়ারি, যিনি ভারতের পূর্বাঞ্চলীয় কমান্ডার, তিনি সম্প্রতি বিএসএফ এবং আসাম রাইফেলসের শীর্ষ কর্তাদের সাথে উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন। মজার ব্যাপার হলো, এই বৈঠকটি হয়েছে ঠিক সেই জায়গায় যা বাংলাদেশ সীমান্ত লাগোয়া। এই বৈঠকের পর থেকে সীমান্তে বাংকার তৈরির কাজ আরও দ্রুত গতিতে চলছে। মিজোরাম বাংলাদেশ সীমান্তে চতুর্থ একটি বিশাল সামরিক ঘাঁটি তৈরির পরিকল্পনাও এখন চূড়ান্ত পর্যায়ে। অন্যদিকে বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতিও এই আগুনে ঘি ঢালছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যু এবং পরবর্তীতে ছাত্রনেতাদের হুঙ্কার পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমের মতো ছাত্র নেতারা সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন। হাসনাত আবদুল্লাহ তো বলেই ফেলেছেন, প্রয়োজনে ভারতের সেভেন সিস্টার্স আলাদা করে দেয়া হবে। এই ধরনের বক্তব্য ভারতের নীতি নির্ধারকদের কানে পৌঁছানো মাত্রই তারা বিষয়টিকে জাতীয় নিরাপত্তার জন্য বড় হুমকি হিসেবে নিয়েছে। সার্জিস আলম ঘোষণা দিয়েছেন, যতক্ষণ পর্যন্ত হাদির খুনিদের বিচার না হবে ততক্ষণ ভারতীয় দূতাবাস বাংলাদেশে স্বাভাবিকভাবে কার্যক্রম চালাতে পারবে না। দেশের ভেতরেও ভারত বিরোধী মনোভাব এখন চরমে। গ্রাম থেকে শহর সর্বত্রই সাধারণ মানুষের মনে ভারত সম্পর্কে এক ধরনের ক্ষোভ দানা বেঁধেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ক্ষোভের বিস্ফোরণ আমরা প্রতিদিন দেখছি।
ভারতের সোশ্যাল মিডিয়াগুলোতেও চলছে উগ্র জাতীয়তাবাদী প্রচার, যেখানে কিছু ভেরিফাইড অ্যাকাউন্ট এবং ইনফ্লুয়েন্সাররা দাবি করছেন ভারত চাইলে মাত্র দুই ঘন্টার মধ্যে ঢাকায় বসে চা খেতে পারে। অর্থাৎ তারা ইঙ্গিত দিচ্ছে যে ভারতীয় সেনাবাহিনী খুব সহজেই ঢাকা দখল করতে সক্ষম। যদিও সামরিক বিশ্লেষকরা এসব কথাকে সস্তা আস্ফালন বলে উড়িয়ে দিচ্ছেন, কিন্তু এই ধরনের কথাবার্তা বাংলাদেশের মানুষের আত্মসম্মানে আঘাত করছে এবং ভারতের প্রতি ঘৃণা আরও বাড়িয়ে দিচ্ছে। আমরাও চাই ভারত ঢাকায় আসুক, চা খাক, কিন্তু সেটা হোক বন্ধুর মতো, কোনো আগ্রাসী শক্তির মতো নয়। কিন্তু বর্তমান বাস্তবতা বলছে ভিন্ন কথা। দুই দেশের সাধারণ মানুষ যারা চিকিৎসার জন্য, ব্যবসার জন্য বা আত্মীয়তার সূত্রে এপার ওপার করতেন, তারা আজ চরম অসহায়। সীমান্তে এখন শুধুই কাঁটাতার আর বন্দুকের নল। রাজনৈতিক এই অস্থিরতার ঢেউ লেগেছে বিনোদন জগতেও। ওপার বাংলার তারকারা যেমন উদ্বেগ প্রকাশ করছেন, তেমনি এপার বাংলার শিল্পীরাও আশঙ্কা করছেন এই বৈরিতার কারণে দুই দেশের দীর্ঘদিনের সাংস্কৃতিক বন্ধন হয়তো চিরতরে ছিঁড়ে যেতে পারে। সীমান্তের ওপারে ভারতের বাংকার তৈরি এবং এপারে বাংলাদেশের জনগণের তীব্র ভারত বিদ্বেষ, সব মিলিয়ে দক্ষিণ এশিয়ার রাজনীতি এখন এক গভীর অন্ধকারের দিকে ধাবিত হচ্ছে। অনেকে মনে করছেন ভারত হয়তো শেষ পর্যন্ত কোনো সার্জিক্যাল স্ট্রাইক বা সীমিত মাত্রার সামরিক অভিযানের কথা ভাবছে। তাদের লক্ষ্য হতে পারে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে তাদের হারানো প্রভাব পুনরায় প্রতিষ্ঠা করা। কিন্তু বর্তমান আন্তর্জাতিক প্রেক্ষাপটে এবং বৈশ্বিক মোড়লদের করা নজরদারির কারণে এমন পদক্ষেপ নেওয়া ভারতের জন্য কতটা সহজ হবে তা নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে। তাছাড়া বাংলাদেশও এখন আর আগের মতো দুর্বল অবস্থানে নেই। জনমত এখন যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। প্রশ্ন উঠছে, এই অচল অবস্থার শেষ কোথায়? সামনেই বারোই ফেব্রুয়ারি নির্বাচন বা গুরুত্বপূর্ণ রাজনৈতিক পালাবদলের কথা শোনা যাচ্ছে। এই পরিস্থিতি যদি চলতে থাকে তবে সেই নির্বাচন কি আদৌ সুষ্ঠুভাবে হওয়া সম্ভব, নাকি দেশ কোনো বড় ধরনের সামরিক সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে? শিলিগুড়ি করিডোরের সুরক্ষায় তিনটি নতুন আর্মি বেস করার পর এখন চতুর্থ বেস তৈরির কাজ চলছে। ভারতের এই ওয়ার গেম বা যুদ্ধের প্রস্তুতি কি শুধুই লোক দেখানো, নাকি তারা সত্যিই বড় কোনো সংঘাতের আশঙ্কা করছে? অন্যদিকে বাংলাদেশের জনগণও এখন পিছু হটতে নারাজ। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া বিভিন্ন ভিডিওতে দেখা যায় সাধারণ মানুষ যে কোনো মূল্যে দেশের সার্বভৌমত্ব রক্ষার শপথ নিচ্ছে। কূটনৈতিক শিষ্টাচার বা ডিপ্লোম্যাটিক ইটিকেট আজ মৃতপ্রায়। তার জায়গায় দখল করছে জেদ, ইগো এবং পাল্টাপাল্টি হুঙ্কার। এই দ্বিমুখী অবস্থানে মাঝখানে পড়ে সাধারণ মানুষের জীবন আজ ওষ্ঠাগত। দ্রব্যমূল্য, ভিসা জটিলতা এবং যুদ্ধের আতঙ্কে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে।
শেষ করার আগে একটি কথা না বললেই নয়, ভারত ও বাংলাদেশ উভয় দেশকেই মনে রাখতে হবে, যুদ্ধ কোনো সমাধান নয়। যুদ্ধের ফলে কেবল ধ্বংসই আসে, আর সেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে সাধারণ মানুষের স্বপ্ন। কিন্তু বর্তমান পরিস্থিতির মেঘলা আকাশ দেখে অন্তত আশার আলো খুব কমই চোখে পড়ছে। দুই দেশের নেতৃত্ব কি পারবেন এই সংকীর্ণ দেয়াল ভেঙে পুনরায় সৌহার্দ্যের সেতু গড়তে, নাকি এই বৈরিতা আরও কয়েক দশকের জন্য দক্ষিণ এশিয়াকে অস্থির করে রাখবে? আপনাদের কি মনে হয়, ভারত কি আসলেই বাংলাদেশে কোনো সামরিক আগ্রাসন চালাতে সাহস দেখাবে, নাকি এসবই তাদের অভ্যন্তরীণ রাজনীতির কৌশল? আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। গল্প নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।